JRBT চাকরি প্রার্থীদের অফার দেওয়ায় লাভ হচ্ছে special executive চাকরি প্রার্থীদের। কিন্তু কিভাবে? শুনতে হবে প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে। তার আগে News tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করার মধ্য দিয়ে। তবে সবার কাছে একটাই বিশেষ অনুরোধ, যারা শুনবেন প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনতে হবে। আর যাদের শোনার ইচ্ছে নেই, আপনারা প্রথম থেকেই না শুনলেই ভালো। JRBT group D চাকরি প্রার্থীদের অপেক্ষার অবসান ঘটছে আগামী 5ই ফেব্রুয়ারি, অর্থাৎ বুধবার আস্তাবল ময়দানে অফার তুলে দেবেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অন্যান্য ক্যাবিনেট মন্ত্রী থেকে আধিকারিক বৃন্দ, প্রত্যেকের উপস্থিতিতে এক বিশাল অনুষ্ঠানের মাধ্যমে সুন্দরভাবে স্বচ্ছ নিয়োগ নীতিতে JRBT চাকরি প্রার্থীদের অফার তুলে দেবেন। সে অফার গ্রহণ করবে 2437 জন যোগ্যতা সম্পন্ন আমাদের রাজ্যের বেকার শিক্ষিত যুবক যুবতীরা। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ সবচেয়ে আলোচনার বিষয়। স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীদের লাভটা কি, সে নিয়ে আমরা আসছি। আমরা এটুকু বলবো শুধু, JRBT 5 বছর লাগলেও এটা যে সত্যিকারের কতটা গুরুত্বপূর্ণ, চাকরি প্রার্থীরাই একমাত্র জানেন। সময় চলে গেছে, সময় বয়ে গেছে, সবই ঠিক। মাঝখানে করোনা, তারপর গ্রুপ সির অফার, ভাইভা, সব কিছু পেরিয়ে গিয়ে অবশেষে গ্রুপ ডিও চাকরির অফার পাচ্ছে খুশি মনে, হাসি খুশিতে। যুব সমাজের কাছে একটাই মেসেজ যাবে এখান থেকে, যে পার্টি করতে হবে না, রাজনীতি করতে হবে না, ঘরে বসে পড়াশোনা করলে নিজের মেধা এবং যোগ্যতা দেখিয়ে চাকরির অফার হাতে নেওয়া যায়, যে কোনো পার্টির হোক না কেন। সেটা প্রমাণ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যের সমস্ত ব্যারিকেড ভেঙে রাজ্যের যে অস্বচ্ছ নিয়োগ নীতি ছিল, রাজ্যে যে, এই যে আমাদের এখন না বলে পারছি না, সরাসরি বললেই ভালো, যে আগে যে নেতা মন্ত্রীদের পায়ে ধরে চাকরি পেত, সেই চাকরি চলেও যেত। সবাই জানি আমরা কি হয়েছে না হয়েছে, অর্থাৎ পার্টি করতে হতো, সেই দিন চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আসার পর বা বিজেপি সরকার আসার পর সেটা পরিবর্তন হয়ে গেছে। সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বচ্ছ নিয়োগ নীতিতে JRBT দপ্তর যে মন্ত্রীর হাতে ছিল, মাননীয় টিঙ্কু রয় মহোদয়, ওনাদের আন্তরিকতা, আন্তরিক চেষ্টায় এখন যারা চাকরি পেয়েছে, যতটা শাসক দলের তার চেয়ে বেশি বিরোধী দলের। কিভাবে পেল? এখানে কোনো কম্প্রোমাইজ নেই, এডুকেশন নিয়ে বা মেধা নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি। তাই যাদের শিক্ষা, যোগ্যতা, মেধা আছে, তাদের চাকরি দিয়েছে। রাজ্য সরকারকে আমরা News tripura1 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এ ধরনের পরিবর্তন ঘটিয়ে যুব সমাজের কাছে একটা অভূতপূর্ব মেসেজ দেওয়ার জন্য। রাজ্যের ইতিহাসে এই একটা নতুন ইতিহাস যে সৃষ্টি করেছে, সেটা সবার কাছে মনে রাখবে মানুষ জেআরবিটির মধ্য দিয়ে। স্পেশাল এক্সিকিউটিভের লাভটা কি হলো? স্পেশাল এক্সিকিউটিভের 6067 জন পোস্টে নিয়োগ করবে, তাদেরও সব ready, viva ready, সব রেজাল্ট রেডি, শুধু মাত্র সময়, যে কোনো মুহূর্তে ক্লিক করবে। আমরা বলেছি, আমরা জেআরবিটির কথাও বলেছিলাম মাত্র 10 দিন আগে, অর্থাৎ আমরা বলেছিলাম হচ্ছে জানুয়ারির 25 তারিখ, 25শে জানুয়ারি special executive JRBT নিয়ে বলছিলাম, আপনারা দেখুন গিয়ে ভিডিওটা। সেখানে আমরা বলেছিলাম কয়েকদিনের মধ্যে জেআরবিটি রেজাল্ট দিয়ে দেবে, অর্থাৎ অফার দিয়ে দেবে, সেটা হয়েছে, আপনারা দেখুন, 5 তারিখ দিয়ে দেবে। এবার স্পেশাল এক্সিকিউটিভের লাভটা কি? স্পেশাল এক্সিকিউটিভের যে পরীক্ষার্থীরা যারা ছিলেন, তার মধ্যে জেআরবিটি গ্রুপ ডিতে রয়েছে প্রায় 350 থেকে 450 এমন স্টুডেন্ট রয়েছে যারা স্পেশাল এক্সিকিউটিভে পরীক্ষা দিয়েছে। 350 থেকে 450 স্টুডেন্ট আছে যারা জেআরবিটির চাকরি পেয়ে গেছে। তার মধ্যে অনেক আছে যারা স্পেশাল এক্সিকিউটিভে পরীক্ষা দিয়েছেন। এবার সেটা আমরা যতদূর জানি, যারা এখন স্পেশাল এক্সিকিউটিভে আছেন, এর মধ্যে অনেক অনেক জায়গাতে পেয়ে গেছে, চাকরি বাকরি করছে অনেকে অনেক জায়গায়, পুলিশ থেকে শুরু করে অনেক জায়গায় রয়েছে। তো এখন আমরা যতটুকু জানি, প্রায় 200-র মতো, 200-রও উপরে যারা এই জেআরবিটিতে অফার পেয়েছে, অফার পাবে, তারা স্পেশাল এক্সিকিউটিভের পরীক্ষাও দিয়েছে। তাহলে আপনি ভাবুন, এই 200 লোক, এই 200 স্টুডেন্ট বা 200 চাকরি প্রার্থী যারা জেআরবিটিতে পেয়েছে, স্পেশাল এক্সিকিউটিভও পরীক্ষা দিয়েছে, তার মধ্যে যদি 10 জনও স্পেশাল এক্সিকিউটিভে পায়, এই 10টা অফার নষ্ট হতো। তাই জেআরবিটির অফার দেওয়ায় লাভ হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের। এই 10 জন বেকার শিক্ষিত যুবক যুবতী, তারা এই চাকরিটা পাবে, স্পেশাল এক্সিকিউটিভ পাবে। কারণ যদি special executive JRBT একসাথে দিয়ে দিত, তাহলে এই 10 জন পাক, 20 জন পাক কিংবা 100 জন পাক, যদি সে স্পেশাল এক্সিকিউটিভেও টিকে থাকতো, তাহলে সে এই জেআরবিটিতেও পাচ্ছে। তার মানে সে স্পেশাল এক্সিকিউটিভ করবে না, জেআরবিটি গভর্নমেন্ট জবটাই করবে।
এখন স্পেশাল এক্সিকিউটিভের জন্য সে লাভটা হয়ে গেল। আর সেটা যদি পুলিশের ইন্টারভিউর পরে দেয়, তাহলে আপনাদের জন্য আরও ভালো, কারণ স্পেশাল এক্সিকিউটিভে যারা দিয়েছে, এখানে যে প্রায় 6000-এর মতো পুলিশের ইন্টারভিউ দিয়েছে, সেখানেও প্রায় 3000-এর উপরে রয়েছে যারা পুলিশের ইন্টারভিউ দিয়েছে। পুলিশে 1000 ছাড়বে, সেখানেও স্পেশাল এক্সিকিউটিভের রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, সরকার যদি এই চাকরিগুলো একসাথে, দুটো রেজাল্ট একসাথে দিয়ে দেয়, তাহলে কি হয়? যারা পুলিশে টিকে আছে, তারা স্পেশাল এক্সিকিউটিভেও টিকে আছে। পুলিশের রেগুলার চাকরিটা করবে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভে করবে না। তাহলে একজন ব্যক্তি যদি দুটো চাকরি পেয়ে যায়, তার মেধা আছে, সে পেয়েছে, ঠিক আছে, কিন্তু রাজ্য সরকার তো এটাও করতে পারতো, জেআরবিটির group C, group D একসাথে ভাইভা নিয়ে একসাথে তারা অফার দিয়ে দিলে, তাহলে যে সিতে পেয়েছে সে ডিতেও সিলেক্টেড ছিল। তাহলে এখন যারা 2437 জন পেয়েছে, তাহলে সেটা আর হতো না, সেটা হয়তো হাজারের মতো হতো, বাকিটা আবারও সে শূন্যপদ পড়ে থাকতো। সরকারের এই সিদ্ধান্তগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনাদের সময় যাচ্ছে, একটু সময় নিচ্ছে সরকার, সব ঠিক আছে, আপনার জায়গা থেকে আপনি মন্তব্য করতে পারেন, ভালো খারাপ মন্তব্য আপনি করতেই পারেন, কিন্তু আপনি লজিকটা ভেবে দেখুন, বিষয়বস্তুটা বুঝে দেখুন যে সরকার যদি জেআরবিটি চাকরিটা গ্রুপ ডিটা দিয়ে দেয়, তার সাথে যদি স্পেশাল এক্সিকিউটিভও দিয়ে দেয়, তাহলে দেখা যাবে গ্রুপ ডিতে স্পেশাল এক্সিকিউটিভে যে গ্রুপ ডি চাকরি পেয়েছে জেআরবিটি, সে স্পেশাল এক্সিকিউটিভেও সিলেক্টেড হয়ে আছে। তাহলে স্পেশাল এক্সিকিউটিভে যদি তাকে না দেওয়া হয়, স্পেশাল এক্সিকিউটিভ যদি পরে দেয়, তাহলে জেআরবিটিতে কারা পেয়েছে সরকার জানবে, তো স্পেশাল এক্সিকিউটিভে তাকে দেবে না। তাহলে এই যে স্পেশাল এক্সিকিউটিভ সে চাকরিটা করবে না, সে সেখানে যাবে না, তাহলে এই আপনাদের জন্য সেটা লাভ হলো। রাজ্য সরকার এই জিনিসটা খুব ভালো করছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো, এটাকে সাধুবাদ জানানোর মতো। কারণ এই জন্য বলি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি অত্যন্ত শিক্ষিত, দায়িত্বশীল এবং ওনার ক্যাবিনেট মিনিস্টাররা যারা রয়েছেন, প্রত্যেকে মানবতাবাদী এবং শিক্ষিত বেকার যুবক যুবতীদের পাশে রয়েছেন। চিন্তা করেন তাদের নিয়ে, ভাবেন তাদের নিয়ে, নইলে শুধুমাত্র নিজের পার্টির কথাই ভাবতেন, নিজের পার্টির ফ্ল্যাগ নিয়ে যারা ঘুরেছেন তাদের কথাই ভাবতেন। কিন্তু সেটা না ভেবে মেধাকে গুরুত্ব দেওয়ার জন্য, রাজ্যের উন্নয়নের জন্য শিক্ষিত বেকার যুবক যুবতীদের যেন রাস্তায় নেমে হাঁটতে না হয় পতাকা ধরে, যেন তারা নিজেদের দায়িত্ব নিজেরা কাঁধে নিয়ে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাতে পারে, সেটার অংশ হতে পারে। এবং মেধাবী শিক্ষিত যুবক যুবতীরা যদি বিভিন্ন কাজে যুক্ত থাকে, তাহলে সরকারের কাজগুলো খুব সহজ হয়ে যায়। সরকার থাকে নিরপেক্ষ, থাকে স্বচ্ছ। তাই মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছতার মধ্য দিয়ে বুঝিয়ে দিতে চেয়েছেন বিগত দিনে কি হয়েছে, বিগত দিনে মেধার গুরুত্ব কতটা দেওয়া হয়েছে, সেটা এখন জেআরবিটি পরীক্ষা দিয়ে প্রমাণিত হয়েছে। এটা যদি আজ থেকে 10 বছর, 15 বছর আগে যদি সেই গুরুত্বটা দেওয়া হতো, তাহলে আজও এ রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা রাস্তায় আন্দোলন করতে হতো না। এখন এই জেআরবিটি রাজ্যবাসীর হৃদয়ে, যুব সমাজের কাছে একটা ইম্পর্ট্যান্ট মেসেজ হয়ে দাঁড়িয়েছে। কারণ পড়াশোনা করলে, নিজের মেধা দেখাতে পারলে, যোগ্যতা দেখাতে পারলে ঘরে বসেই চাকরি হবে। তুমি হও সিপিএম, হও বিজেপি, হও কংগ্রেস, তিপ্রা মথা, যে কোনো পার্টির হোক, সেটা প্রমাণ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ওনাকে আমরা News tripura1 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং যুব সমাজের কাছে যে মেসেজ তিনি দিয়েছেন মাননীয় টিঙ্কু রয় মহোদয়, জেআরবিটি দপ্তরের মন্ত্রী, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর ওনার হাতে রয়েছেন, উনি যে মেসেজটা দিয়েছেন যে যুব সমাজ তারা তাদেরকে ভাবতে হবে, তারা তাদেরকে আপডেট করতে হবে নিয়মিত যে কি চলছে, মেধা চলছে, মেধাকে কাজে লাগাও। তুমি যেদিকে যাও না কেন, ঘুরে ফিরে তোমাকে আসতে হবে, সেই ইন্টারভিউতে বসতে হবে চাকরি পেতে হলে। এখন আর নেতা মন্ত্রীদের পায়ে ধরে কোনো লাভ নেই, টাকা দিয়ে হবে না। অর্থাৎ শিক্ষার গুরুত্ব দিয়েছে সরকার, সেটা নিয়েই এগিয়ে যাবে। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সেটা একান্তই আপনাদের ব্যাপার। আমার যেটা মনে হলো আমি সেটাই বলেছি। স্পেশাল এক্সিকিউটিভের লাভটা, এই জেআরবিটি দপ্তরে যারা জয়েন করে নেবে তারা স্পেশাল এক্সিকিউটিভ করবে না, সরকার এটা আইডেন্টিফাই তারা বের করতে পারবে। পুলিশে যারা জয়েন করবে তারা স্পেশাল এক্সিকিউটিভে আর আসবে না, তো স্পেশাল এক্সিকিউটিভের যে 200-300 থাকবে সেগুলোতেও ফুলফিল হয়ে যাবে। তাই আপনাদের জন্যই সুবিধা হলো। আর স্পেশাল এক্সিকিউটিভ তো চাকরি দেওয়ার আগে বেতন বাড়িয়ে দিয়েছে, সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই, এটা রাজ্যের ইতিহাসে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর জেআরবিটি চাকরি প্রার্থীদের জন্য শুভকামনা রইল, আপনারা আপনাদের নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সহ জেআরবিটি দপ্তরের মাননীয় মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং সবাইকে এতটুকুই বলবো, যারা আগামী দিনে জেআরবিটি 2, টিপিএসসি, টেট, যেটাই হোক না কেন, প্রত্যেকটার জন্য আপনি যদি ভাবেন আপনি 1 থেকে 10 জনের মধ্যে থাকবেন, তাহলে আপনার মতো যারা আরও সামনে আছে 1000 জন, তারাও ভাবছে আমি 1 থেকে 10 জনের মধ্যে থাকবো। তার সামনে আরও 1 লাখ রয়েছে, তারা ভাবছে আমি 1 থেকে 10-এর মধ্যে থাকবো। অর্থাৎ আপনি 1 থেকে 10-এর মধ্যে ভাবলে তাহলে আপনাকে চলে যেতে হবে 1,10,000-এর মধ্যে। আর আপনি যদি ভাবেন আমি 1 নাম্বার 1 নাম্বারেই থাকবো, তাহলে আপনি থাকতে পারবেন হয়তো 1 থেকে 10 নম্বরের মধ্যে। আপনি সেটাই ভাবুন, আপনাকে সেটাই ভাবতে হবে। এখন পরীক্ষা দিয়েই চাকরি হবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে আপনার মতামত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।